মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ তাআলা সেদিন ওই দুষ্ট কাফেরদেরকে আল্লাহ তাআলা আবাবিল পাখির মাধ্যমে প্রত্যেকটা জবানে ঠোঁটের মধ্যে পাখিরা পাথর নিয়ে নিক্ষেপ করেছেন। আল্লাহ তাআলা আল্লাহর কাবা ঘরকে হেফাজত করেছেন। ক্ষুদ্র আবাবিল পাখিরা আল্লাহর কথা মানছেন, কিন্তু আমাদের দেশে অট্টালিকার মালিক, কোটি কোটি টাকার মালিক, শুধু দুনিয়া দুনিয়া করতেছে। দুনিয়ার ভিতরে আমিও যাব না, দুনিয়াও আমার ভিতরে নেওয়া যাবে না। হুঁশিয়ার সাবধান এ মুসলমান ইমানদার। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই বান্দারে মাফ করে দিবেন যাদের ভিতরে ওই গুনাহটা পাওয়া যাবে না। সবচাইতে বড় গুনাহ হলো শিরক গুনাহ। আল্লাহ পাক ডাইকা বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন, নিশ্চয় শিরক বড় গুনাহ, আজিম। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, আসমান জমিনের চাইতে বড় গুনাহ। এই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। যাদের ভিতরে শিরক এবং বেদাত পাওয়া যায়, তাদের নামাজ, রোজা, তাদের আমলগুলা, দান সদকাগুলা কোনো কাজে আসবে না, কারণ তাদের ভিতরে বড় গুনাহ দেখা দিয়েছে। তারা ফেতনা করে সমাজে, দেশে বিদেশে। এই কারণে সাহাবারা কোনোদিন বেদাত শিরক করেন নাই। সাহাবারা সব সময় রাসূলের কাছে, রাসূলের ধারে বসে যাইতেন। রাসূল যেখান দিয়ে যাইতেন, সাহাবারাও সেখানে যাইতেন। রাসূলের জবান মোবারক থেকে সাহাবারা নবীর কথাগুলা মানতেন, আল্লাহর কথাগুলা তারা গ্রহণ করতেন আর মানতেন। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে তালাশ করার জন্য আজকে 3 দিন পর্যন্ত আপনারকে খুঁজতেছি, আমি আপনার তালাশে দেওয়ানা হয়ে গেলাম। কয়, কেমন দেওয়ানা হইলা? কয়, আমি এত আশেক, 3 দিন পর্যন্ত আমি খানা খাই না, খানার কথা মনে পড়ে না। নবী জানায়া দেন, তুমি আমার জন্য যে আশেক হয়ে গেছো, হাশরের ময়দানে আমি নবী তোমাকে সুপারিশ করা ছাড়া আমি নবী জান্নাতে প্রবেশ করব না।
সাহাবারা পাগল বেহাল। নবীকে যদি এক নজর একদিন না দেখতেন, সাহাবারা ব্যবসা যাইতেন না, খানা পিনাও খাইতেন না, ঘুমাইতেনও না। স্ত্রী ডাকিয়া বলে, স্বামী আমার, শুনলাম নাকি মদিনার নবী পয়গম্বর সিরিয়ার ময়দানে গেছেন, কেন আসতেছেন না জানো নি গো স্বামী? কয়, না জানি না। অবশ্যই ব্যবসার শেষে আবার চলে আসবেন। ইতিমধ্যে একজন মহিলা আসিয়া বলে, ওই ঘরে বলে, চাচি আম্মা, মদিনার নবীকে খুঁজে পাওয়া যায় না। কয়, না না, মদিনার নবী শুনেছি আমার স্বামীর কাছে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার জমিনে গেল। কয়, না না, সেখানে শত্রুরা নবীকে ঘেরাও করে নবীকে হত্যা করার জন্য প্রস্তুত গ্রহণ করতেছেন। কয়, না না, যার কেহ নাই তার আছে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানান, ও জিব্রাইল, যাও যাও, আমার নবীরে বলো সিরিয়ার জমিন থেকে যেন মদিনার জমিনে চলিয়া যায়, কারণ মদিনার নারীরা আজকে 3 দিন পর্যন্ত খানা খায় না। আল্লাহু আকবার, 3 দিন পর্যন্ত খানা খায় না। মদিনার পুরুষেরা, সাহাবারাও খানা খায় না। হঠাৎ করে দেখলেন, হঠাৎ করে দেখলেন আরবের পয়গাম্বর, মদিনার নবী পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ পয়গাম্বর ইতিমধ্যে হাজির হয়ে গেলেন। আল্লাহ দোয়া কবুল করেছেন রহমাতুল্লিল আলামিনকে। নবী বলেন, এ সাহাবী, তুমি কেন আজকে 3 দিন পর্যন্ত খানা খাও না? আপনি কেমনে বুঝলেন রহমাতুল্লিল আলামিন? কয়, আমি তো জানি না, আমার আল্লাহ জানাইয়া দিছেন। জিব্রাইল আমাকে বলেছেন মদিনার লোকেরা আজকে 3 দিন পর্যন্ত খানা খায় না, জানাইয়া দেন, যাও যাও খানা খাও। রহমতুল আলামিনকে বলেন, নবী আমার, ইয়া রাসূলুল্লাহ, কোন শত্রুরা আপনাকে আক্রমণ করেছে আমরা একটু জানতে চাই, তাদের সাথে মোকাবিলা করব। এত জিহাদকারী ছিলেন, নবীর জন্য আশেক ছিলেন, আর আমরা বেদাত করতে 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 আমাদের সব কিছু ধ্বংস করে দিলাম। কি লাভ? হে বাংলার জনগণ, এ বাংলার জনগণ, শুনে রাখো, আলেমদেরকে কেন গালাগালি করি?
আলেমরা হলো তোমাদের মাথার তাজ। তোমার মা মরে গেলে, তোমার বাবা যদি মৃত্যুবরণ করে, আলেমেরা জানাজায় এসে হাজির হয়, দোয়া করে। কিন্তু দুনিয়ার আর কেউ আসিয়া দোয়া করে না। তাদের দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু হক্কানি আলেমদের দোয়া কবুল হবে 100% sure. First difference between two word, the judgment of Salat is passed account the on the doomsday. I am the last and in there will be no prophet after me. আমার নবী জানাইয়া দেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। I am the last and in there will be no prophet after me. নবী বলেন, আমি শেষ ভাষণ দিয়া দিলাম, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। শেষ সময় আমার নবী উম্মতদেরকে বলে গেছেন, আমি নবী যা বলেছি তোমরা কথাগুলা মেনে চলো, আল্লাহ যা বলেছেন, আমাকে যা দিয়েছেন তোমরা মানো, আর তোমরা যদি এগুলি না মানো তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা বলেন, হে বন্ধু আমার, যান যান, মদিনায় ফিরিয়া যান। রহমতুল্লিল আলামিনকে না দেখলে আপনার সাহাবীরা, আপনার সাহাবাদের মদিনার নারীরা 3 দিন পর্যন্ত খানা খায় না, তারা বাঁচবে না। আপনাকে দেখা মাত্রই তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই কারণে আমাদের দেশে হক্কানি আলেমদেরকে আমরা বেহুদা গালাগালি করতেছি। এই দেশে যদি আহলে হক হক্কানি আলেমরা না থাকে, এই দেশের কওমির হক্কানি আলেমরা যদি না থাকে, তাহলে এই দেশের মানুষ গুমরা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। অতএব আমরা কুদাকুদি, পারাপারি, হানাহানি না করে আমরা বাংলাদেশের যে সমস্ত আমরা গুমরাহির মধ্যে আছি, আমরা দয়া করে আমরা বড় বড় মাদ্রাসায় গিয়ে মুফতি মুহাদ্দিসের কাছে বসবো, তাদের সোহবত নিব। মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, ওনার কাছে আমরা যাব, সেখানে গিয়ে আমরা বসবো। হজরত কি বলে, জাতীয় মসজিদের খতিব, সে জাতীয় কথা বলে না, সে একমাত্র আল্লাহ এবং রাসূলের আদেশ এবং আল্লাহ রাসূল কথাই বলে। আপনারা দেখেন কত সুন্দরভাবে মুফতি আব্দুল মালেক দামাত বারকাতুহুম কি সুন্দর বয়ানগুলো করেন, ধীরে ধীরে বয়ানগুলো করেন, আস্তে আস্তে বয়ানগুলো করেন, কত মধুর লাগে, কত সুন্দর লাগে।